টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছিল প্রথম।
আজ থেকে প্রায় 51 বছর আগে 1975 সালে আমাদের বিদ্যালয়ের এক ছাত্র স্বর্গীয় রঞ্জিত জানা মহাশয় দীপালির রাত্রিতে তিনি আমাদের দীপাবলির রাত্রে, দিদি বসুন, তো উনি এই দীপালির ইসেই হচ্ছে আমাদের মারা যান। তার স্মৃতিতে রক্ষা করবার জন্য আমাদের যে প্রাক্তন ছাত্র তারাই এই খেলাটির প্রচলন শুরু করেন এবং প্রায় 51 বছর ধরে এই খেলাটি এখনও চলছে। এবং তাতে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং বিদ্যালয়ের পরিচালনা সমিতির সকল সদস্য, আপামর জনসাধারণ, ফুটবল প্রেমী মানুষ এবং বিশেষ করে প্রাক্তন ছাত্রদের যে উৎসাহ, তার উদ্দীপনায় আমাদের এই ফুটবল প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবছরও আজকে তার শুভ সূচনা হবে। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমাদের আমন্ত্রিত অতিথিরা আসা শুরু করেছেন। আমরা 1টার সময়, বেলা 1টার সময় আমরা এই প্রোগ্রামটা শুরু করব। আর ফুটবল প্রেমীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা মাঠে আসুন। আজকে উদ্বোধন হচ্ছে, দুটো ম্যাচ রয়েছে, খেলা উপভোগ করুন এবং খেলোয়াড়দের, যারা ফুটবল খেলছে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্ররাই, তাদের উৎসাহিত করুন।
এবছর কতগুলো টিম অংশগ্রহণ করছে?
এবছর প্রায় আটটা স্কুল আমাদের অংশগ্রহণ করছে। ময়নার পাঁচটি স্কুল এবং আমাদের পাঁশকুড়া এবং আমাদের রয়েছে পিংলা, সেখানে তিনটি স্কুল রয়েছে।
এবছর কততম বর্ষ?
এবছর 51তম বর্ষ।
ফাইনাল কবে রয়েছে?
ফাইনাল আগামী 19শে নভেম্বর বুধবার আমাদের ফাইনাল খেলা হবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রঞ্জিত কুমার সামন্ত, আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।
একটু বলে দিন।
পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের পরিবেশ কেমন লেগেছে?
সত্যি কথা বলতে আমরা অনেক গভর্নমেন্ট স্কুলে যাই, আমরা বাই the way Neotia university থেকে আসছি, তো অনেক স্কুলে যাই, কিন্তু এখানে আসার পর ঢোকার গেট থেকে নিয়ে এখানে হেডমাস্টার মশাইয়ের অফিসে মনে হচ্ছে না কি এটা গভর্নমেন্ট স্কুল, এত ভালো করে করা হচ্ছে। তো আমি বলবো কি আমাদের এখানে প্রদেশে, তার মানে গভর্নমেন্ট স্কুল খুব ভালো করছে। আর এই স্কুলটাকে দেখলে বলা যায় কি it is one of the best, মানে যেটা পরিকাঠামো হিসেবে। আর আমি ওনাদের ওখানে আমি এখন ক্যান্টিনেও গেছিলাম, তো ক্যান্টিনেও পরিষ্কার পরিচ্ছন্ন এত সুন্দর করে করা হয়েছে, এই পরিবেশটাই আলাদা একদম, খুব ভালো লেগেছে এসে।
আপনি কি জানেন স্কুল মাধ্যমিক মাধ্যমিকে একাধিকবার প্রথম স্থান?
হ্যাঁ, সেটা অবভিয়াসলি তার জন্যই আমাদের এখানে আসা, কেন কি এখানকার ছাত্রছাত্রী খুবই ভালো রেজাল্ট করে। আর এখানে আরেকটা জিনিস আছে কি, খালি পড়াশোনা নয়, খেলাধুলো সবকিছুতেই এরা এগিয়ে আসে। তো সেটার জন্যই আমরা যারা ইউনিভার্সিটি, আমরা ইউনিভার্সিটি খুঁজি ছাত্রছাত্রী যেখানে স্কুল ভালো হয়, ওই জন্য এই স্কুলেতে আসা আমাদের।
হ্যাঁ, এই স্কুলের অন্যতম একটা বিশেষত্ব হলো যে অত দিন ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম মডেল, সেগুলো কি লক্ষ্য করেছেন?
হ্যাঁ, এসে ঘোরানো হয়েছে আমাদেরকে, খুবই নতুনত্ব লেগেছে আর খুব ভালো লেগেছে।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রূপম ঘোষ, ডক্টর রূপম ঘোষ। আমি নেওটিয়া ইউনিভার্সিটি, দক্ষিণ 24 পরগনাকে রিপ্রেজেন্ট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।